নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা হস্তরেখা বিচারে বিশেষ কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে এসেছি। তাই এই প্রশ্নগুলি সম্পর্কে আপনার যদি জানার থেকে থাকে বা হাতের বিশেষ কয়েকটি চিহ্নের ফলাফল সম্পর্কে অবশ্যই এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তাই আসুন শুরু করা যাক। প্রথমে যে চিহ্নটি সম্পর্কে বলবো বা দেখাবো, এই চিহ্নটি হাতে থেকে থাকলে কি লাভ হয়? হ্যাপি ম্যারেজ লাইফ এবং লাইফ পার্টনার রিচ এদের হয়ে থাকে। তাহলে আপনার ম্যারেজ লাইফ, আপনার বিবাহিত জীবন সুখী হবে কিনা এবং আপনার লাইফ পার্টনার রিচ বা ধনী হবেন কিনা সেটি দেখার জন্য অবশ্যই লক্ষ্য করবেন হাতের ভাগ্যরেখাটির উপরে, অর্থাৎ হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে ভাগ্যরেখা, অর্থাৎ শনি ক্ষেত্র পর্যন্ত চলে যাওয়া যে কোনো রেখাকে ভাগ্যরেখা আমরা সাধারণত বলে থাকি। সেই রেখাটি হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। কারো হাতে চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, কারো হাতে হাতের মণিবন্ধ থেকে একেবারে ভাগ্যরেখা মণিবন্ধ থেকে উঠে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। যে কোনোভাবে ভাগ্যরেখা শনির ক্ষেত্রের দিকে অভিমুখ করে বা শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়। অনেকের হাতে শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছায় না, কিন্তু শনির ক্ষেত্রের দিকে অভিমুখ করে থাকা রেখাকে আমরা ভাগ্যরেখা বলে থাকি। এবার আপনার হাতে যে ধরনেরই ভাগ্যরেখা থাকুক, যদি হাতের ভাগ্যরেখাটি একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের ভাগ্যরেখাটি একেবারে শনি ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং হাতের এই রেখাটিকে বলা হয় থাকে heart line, হাতের এই রেখাটিকে বলা হয় থাকে heart line বা হৃদয় রেখা। এই heart line বা হৃদয় রেখা এবং ভাগ্যরেখার সংযোগস্থলে যদি এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন পরিলক্ষিত হয়, যদি এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন থেকে থাকে যে কোনো ব্যক্তির হাতে, আপনার হাতে যদি এই চিহ্নটি থেকে থাকে, তাহলে বিশেষভাবে লক্ষ্য করা গেছে যে এদের বিবাহিত পরবর্তী জীবনে সুখ মিলে থাকে এবং এদের পার্টনার বিশেষরূপে ধনী হয়, দিনোত্তর এরা ধনী হতে থাকে এদের পার্টনার। তো এই চিহ্নটিকে অত্যন্ত শুভ চিহ্ন বলে মানা হয়। এই চিহ্নটি যদি আপনার হাতেও থেকে থাকে তাহলে আপনি বিবাহ পরবর্তী জীবনে অবশ্যই আপনি সুখ পাবেন বা আপনার ম্যারেজ লাইফ হ্যাপি হবে এবং তার সাথে সাথে আপনার বিবাহিত জীবনের যে সঙ্গী সেও আস্তে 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 রিচ হতে থাকবে। এই ধরনের চিহ্ন খুব শুভ মানা হয়ে থাকে। এবার বলবো দ্বিতীয় যে বিষয়টি সম্পর্কে, সেই বিষয়টি হলো হাতের mind line সম্পর্কিত বিষয়। হাতের এই রেখাটিকে আমরা mind line বা শিরোরেখা বা ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা আমরা বলে থাকি। এই mind লাইনের উপরে যে কোনো জায়গায় যদি ত্রিভুজ থেকে থাকে তাহলে এর ফলাফল কি?
এবারে ত্রিভুজ হাতের কোন জায়গায়, mind লাইনের কোন জায়গায় আছে তার উপর নির্ধারণ করে এর বিশেষ ক্ষমতা। হাতের তর্জনী আঙুলের ঠিক সোজাসুজি যদি নিচের জায়গায় যদি ত্রিভুজ থেকে থাকে তাহলে এর ফলাফল আলাদা, মধ্যম আঙুলের নিচে ত্রিভুজ থেকে থাকলে এর ফলাফল আলাদা, অনামিকা আঙুলের নিচে ত্রিভুজ থেকে থাকলে এর ফলাফল আলাদা, কনিষ্ঠ আঙুলের নিচে ত্রিভুজ থেকে থাকলে এর ফলাফল আলাদা। তাই হাতের mind লাইনের উপরে যদি, হাতের mind লাইনের উপরে যদি তর্জনীর ঠিক নিচে এই জায়গায় যদি যে কোনোভাবে একটি ত্রিভুজ থেকে থাকে, ত্রিভুজ চিহ্ন থেকে থাকে বা পরিলক্ষিত হয় আপনার হাতে যদি থেকে থাকে, তাহলে এদের কনসেন্ট্রেশন দিনোত্তর ভালো হয় অপরের সহায়তার দ্বারা এবং এর দ্বারা এরা জীবনে অবশ্যই উন্নতি বা প্রোগ্রেস করে থাকে। এই ধরনের চিহ্ন অত্যন্ত শুভ। এবার বলি, যদি হাতের মধ্যমা আঙুলের ঠিক নিচে যদি ত্রিভুজ থেকে থাকে, অর্থাৎ হাতের এই জায়গায় যদি ত্রিভুজ থেকে থাকে, সেটি ছোট হতে পারে বড় হতে পারে, যে কোনো ধরনের ত্রিভুজ, ত্রিভুজ সবসময় শুভ ফল দিয়ে থাকে। যদি মধ্যমা আঙুলের একেবারে নিচে শিরোরেখার উপরে ত্রিভুজ থেকে থাকে তাহলে শত্রুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে এরা রক্ষা পায় ঈশ্বরের আশীর্বাদের দ্বারা। এই ত্রিভুজটিও অত্যন্ত শুভ ফলাফল দেয়। এবার বলবো, যদি অনামিকা আঙুলের ঠিক নিচের অংশে যদি ত্রিভুজ থেকে থাকে, যদি ব্রেন লাইনের উপরে অনামিকা আঙুলের নিচে ত্রিভুজ থেকে থাকে, তাহলে এদের মধ্যে অবজারভেশন স্কিল ভালো থেকে থাকে এবং এর দ্বারা এরা বিশেষভাবে উন্নতি করে থাকে। এবার বলবো, যদি হাতের কনিষ্ঠা আঙুলের ঠিক নিচে যদি যে কোনো জায়গায় এই ধরনের একটি ত্রিভুজ থেকে থাকে, mind লাইনের উপরে কনিষ্ঠা আঙুলের নিচের অংশে যদি ত্রিভুজ থেকে থাকে, তাহলে এরা অনেক বড় ধরনের মানি লস হওয়া থেকে রক্ষা পায়। তো এই সমস্ত ক্ষেত্রে ত্রিভুজ বিশেষভাবে উন্নতির চিহ্ন বা বিশেষভাবে সহায়তার চিহ্ন, এই চিহ্ন অত্যন্ত শুভ ফলাফল দেয়। তাই আপনার হাতেও যে কোনো জায়গায় যদি এই ত্রিভুজ থেকে থাকে তাহলে এর ফলাফল আপনারা এই ধরনেরই পাবেন। এবার যে প্রশ্নটি সম্পর্কে বা যে বিষয়টি সম্পর্কে আমি বলবো সেটি হলো, কোনো নতুন কর্মে উন্নতির যোগ রয়েছে কিনা এবং এর কি ধরনের চিহ্ন থেকে থাকে। দেখুন, এর বিভিন্ন ধরনের চিহ্ন থাকতে পারে। আমি আজকে একটি চিহ্ন সম্পর্কে আপনাদেরকে জানাবো, পরবর্তী ক্ষেত্রে আরও বিশেষ কিছু ক্ষেত্রে আপনাদেরকে অন্য চিহ্ন সম্পর্কেও বলবো। আজকে যে চিহ্নটি সম্পর্কে বলবো এই চিহ্নটি থেকে আছে নাকি আপনি অবশ্যই খেয়াল করুন। যদি কোনো ব্যক্তির হাতের ভাগ্যরেখাটি একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ প্রথমেই যেমন বলেছিলাম হাতের ভাগ্যরেখা যে কোনো জায়গা থেকে উঠে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত যদি চলে যায়, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, হাতের আয়ুরেখা থেকে উঠে বা হাতের মণিবন্ধ থেকে উঠেও একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। হাতের এই রেখাটিকে আমরা জানি যে life line, বা এই রেখাটিকে আমরা বলে থাকি আয়ু রেখা বা জীবন রেখা। এই life line বা আয়ু রেখা বা জীবন রেখা থেকে কোনো একটি রেখা নির্গত হয়ে যদি এই ভাগ্যরেখার সাথে সংযুক্ত হয়, ভাগ্যরেখাকে কেটে বা ক্রস করে এভাবে বেরিয়ে যাওয়া চলবে না, এভাবে বেরিয়ে যাওয়া চলবে না। যদি ভাগ্যরেখার সাথে সংযুক্ত হয় এবং এখানে গিয়ে থেমে যায়, ভাগ্যরেখার সাথে যে কোনো জায়গায় এই ধরনের প্রোগ্রেস লাইন বা উন্নত লাইন বেরিয়ে এই জায়গায় থেমে যায়, তো এই চিহ্নটিকে বিশেষ শুভ একটি চিহ্ন মনে করা হয়। জাতক কোনো নতুন কাজ এই ধরনের চিহ্নের দ্বারা বোঝায় যে জাতক কোনো নতুন কাজ শুরু করবে এবং তাতে সফলও হবে এবং তার থেকে বিশেষভাবে ধন সম্পদ বা অর্থ অর্জন এরা করবে। তো এই ধরনের চিহ্ন অত্যন্ত শুভ একটি চিহ্ন। তো এই ছিল বন্ধুরা আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং নিজের মতামত বা নিজের কোনো প্রশ্ন থেকে থাকলে সেটা জানাতেও ভুলবেন না। এই ধরনের ভিডিও সময়ে সময়ে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশান বাটনটিকে অল অপশনে সেট করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।